আজকের পবিত্র মন্ত্র ওম সূর্য নারায়ণায় নমঃ। এই মন্ত্রটি নিবেদিত ভগবান সূর্যনারায়ণের উদ্দেশ্যে, যিনি আলোক, শক্তি ও জীবনের প্রতীক। তিনি শুধু সূর্যদেব নন, তিনি ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি, যিনি সকল জীবের হৃদয়ে প্রজ্ঞার আলো জ্বালিয়ে দেন। বেদ ও পুরাণে সূর্যদেবকে বলা হয়েছে সর্বলোক প্রকাশক, অর্থাৎ যিনি সব জগৎকে আলোকিত করেন। ভগবান সূর্যনারায়ণ হলেন ভগবান বিষ্ণুর দীপ্তিময় রূপ, যিনি জীবনের উৎস ও ন্যায়ের প্রতীক। বিশেষ করে রবিবার ভোরে সূর্যোদয়ের সময় এই মন্ত্র 108 বার জপ করলে ভগবান সূর্যনারায়ণের বিশেষ কৃপা লাভ হয়। জপের সময় সূর্যকে অর্ঘ্য জল নিবেদন করলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস, স্বাস্থ্য ও জীবনের সাফল্য বৃদ্ধি পায়। মন্ত্রের অর্থ ওম পরম চেতনার প্রতীক, সূর্যনারায়ণায় সূর্যনারায়ণ ভগবানকে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্র জপের ফলাফল: শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি, রক্তচাপ, দৃষ্টি ও স্বাস্থ্য উন্নতি, আত্মবিশ্বাস, সাফল্য ও জ্যোতি বৃদ্ধি, জীবনে নতুন উদ্যম ও আশার সঞ্চার। জপের সময় সূর্যোদয়ের সোনালি আলোয় দাঁড়িয়ে কল্পনা করুন, ভগবান সূর্য নারায়ণ রথে বসে সাতটি অশ্বে চড়ে বিশ্ব আলোকিত করছেন। তার কিরণ স্পর্শ করছে আপনার কপাল, মন ও আত্মাকে। ওম সূর্য নারায়ণায় নমঃ। ভগবান সূর্য নারায়ণের আলোক আপনার জীবনে আনুক জ্ঞান, শক্তি ও সমৃদ্ধির অমৃত প্রভা।